আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলাম বিল ফুসুকি ওয়া লা ইয়ারমিহি বিল কুফরি ইল্লা রতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলাম বিল ফুসুকি, রাসূলুল্লাহ জানিয়েছেন তোমাদের ভিতরের একজন যেন আর একজনকে ফাসিক বলে গালি না দেয়। কার কথা বলুন তো? জোর করে বলে না, আরো আওয়াজ দিয়ে বলুন, কার কথা? কি বলে গালি দিতে নিষেধ করছেন? তোমাদের ভিতরের কেউ যেন একজন, তোমাদের ভিতরের একজন যেন অন্যজনকে ফাসিক বলে গালি না দেয়। আল্লাহ পাকের রাসূল আবার বললেন, ওয়ালা ইয়ারমিহি বিল কুফরি, তোমাদের ভিতরের একজন যেন আর একজনকে কাফের বলে গালি না দেয়। এটা প্রথম অবস্থায় রাসূলুল্লাহর নিষেধাজ্ঞা। পরে রাসূলুল্লাহ আরো সাবধান করে বললেন, শোনো, ইল্লার তাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক, আমি রাসূলুল্লাহ এ নিষেধাজ্ঞা তোমাদের উপরে এজন্যই আরোপ করেছি, কারণ সে যাকে কাফের বলে গালি দিচ্ছে, ফাসিক বলে গালি দিচ্ছে, যাকে তুমি কাফের বলছো কিংবা যাকে তুমি ফাসিক বলে গালি দিচ্ছ, সে যদি ফাসিক না হয়, সে যদি কাফের না হয়, যিনি কাফের আর ফাসিক বলে গালি দিচ্ছেন, রাসূলুল্লাহর বক্তব্য হলো এই কথাটা তার উপর যে বর্তাবে, তার মানে কাফের কিংবা ফাসিক তাকেই হওয়া লাগবে। যত পারো কাফেরের জিকির করো, হ্যাঁ না বলবেন তো? যত পারো কাফেরের জিকির করো। আমরা কাউকে গালিও দিব না, আমরা কাউকে ফাসিকও বলবো না, আমরা কাউকে মুশরিকও বলবো না, আমরা কাউকে ধর্মবিদ্বেষীও বলবো না, আমরা আমাদের জবানকে কলুষিত করব না, আমাদের জিহবাকে, আমাদের রসনাকে আমরা কখনো নোংরা করতে না, হাদিসে এসেছে রসুল বলেছেন সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফরুন। রাসূলুল্লাহ জানিয়েছেন সিবাবুল মুসলিমি ফুসুক, কোন মুসলিমকে গালিগালাজ দেওয়া এটা ফাসিকি কাজ, এটা ফাসিক ব্যক্তিতে করতে পারে, কোন ইমানদারে গালিগালাজ দিতে পারে না। ওটা ফাসিকের সিম্পটম, ওটা ফাসিকের লক্ষণ, ওটা ফাসিকের নমুনা। সুতরাং আমরা আমাদের জবানকে কলুষিতও করব না, আর কখনো ফুসুকির আশ্রয়ও বলুন নেব না। আমি আজকে জামেয়ার ময়দান থেকে আপনাদেরকে সতর্ক বার্তা দেব। জি, এর আগেও এক একটা মজলিসে সম্ভবত বলেছি, আজ আপনাদেরকে বলছি, কাউকে আপনারাও গালিগালাজ দিয়ে আপনাদের জবানকে কলুষিত করবেন, জোরে বলুন। চাই সে আমাদের বিরুদ্ধে যে যত বড় কথা বলুক, আপনি তাকে গালিটা দেন না। আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ, আরে ভাই, গাল তো আপনাদের কম দেয়, গাল তো আমাদের বেশি দেয়। আবার বলছি, গাল তো আপনাদের কম দেয়, গাল আমাদের বেশি দেয় তো। হ্যাঁ, এমন কোন রাত নেই যেই রাতে আমাদের নামে গাল পড়ে না। আমাদের অসুবিধা হয় না, আপনাদের অসুবিধা হবার কথা আছে? হ্যাঁ, আমার অসুবিধা হয় না, না না, লিমিট ক্রস করতে পারবেন না। শুনুন, আমি পরিষ্কার বলছি জামেয়ার ময়দান থেকে, আপনি কাউকে গালিগালাজ দিয়ে যদি গুনাহগার হন, অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের কোন আলেম হাসরের ময়দানে আপনাকে বাঁচাবে না। আমার কথা শুনছেন নাকি? হ্যাঁ, সুতরাং যদি এমন কোন হুজুর থাকে কারোর যে গালিগালাজ করার পরেও সেই হুজুর তাকে বাঁচাবে, তাহলে সে যে সেই হুজুরের কাছে বায়াত হতে পারে। আমরা কাউকে বাঁচাতে পারবো? আমাদের নিজেদের কি হবে আমরা নিজেরাই, জোরে বলুন, আমাদের নিজেদের কি হবে নিজেরাই জানি না। সুতরাং আপনারা কাউকে গালি দেবেন, ওই গালিগালাজের জিম্মাদারি আমরা কখনোই নিব না, নিতে পারবো? সুতরাং জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াবের তৃতীয় দিনের রাত্রে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আমাদের নামে যতই গালিগালাজ পড়ুক আপনারা কোনো গালিগালাজ করতে যাবেন না। সবাই আমার সাথে একমত? একমত? হাত তুলুন। কেউ যদি হাত না তোলেন আজকের ময়দানে, তাহলে প্রমাণ হবে যে আপনার এখনো লোকের গাইল দেওয়ার ইচ্ছা আছে।
হাজেরিনে মজলিস, হাত নামান। আমার প্রাসঙ্গিক বক্তব্য শেষ। জামিয়া রহমানিয়ার ময়দানে প্রতি বছর আসেন। শুরু করেছিলাম কি দিয়ে মনে আছে? যে কেউ একজন বক্তব্য রাখতে রাখতে বলছে, চলে গেলে হবে না, আপনাদের ময়দান ভাঙলে হবে না, আর এক্ষুনি ভাঙবেও না আশা করি। কেউ একজন বক্তব্য রাখতে রাখতে বলেছে আমাদের প্রতিষ্ঠানগুলো চলে খ্রিস্টানদের টাকায়। আপনারা আওয়াজ দিয়ে বলুন, এই কথা সত্য না মিথ্যা? একটু একটু মিথ্যা না পুরোপুরি মিথ্যা? পুরোপুরি মিথ্যা। সুতরাং জামিয়া রহমানিয়াকে, জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবের ময়দানে এসে লক্ষ লক্ষ টাকা যেভাবে আপনারা দান করেন, সেইভাবে দান দাক্ষিণ্যতা দিয়ে তাদের চোখ খুলে দিতে হবে, তাদের অন্ধ চোখ খুলে দিতে হবে যে জামিয়া খ্রিস্টানদের টাকায় চলে না, খাদিজা খ্রিস্টানদের টাকায় চলে না, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠানগুলো খ্রিস্টানদের টাকায় চলে না, বৈদেশিক টাকায় চলে না। এদেশের আপামর জনসাধারণ মাদ্রাসা দরদিদের টাকায় জামিয়া চলে, মাদ্রাসা দরদিদের টাকায় খাদিজা চলে, মাদ্রাসা দরদিদের টাকায় অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠানগুলো চলে। আল্লাহর কোন বান্দা রয়েছেন এই হাজার হাজার মানুষের ভিতর থেকে প্রথম অবস্থায় হাত তুলুন, 1 লক্ষ টাকা দেবেন। এক ভাই 5000 টাকা দিয়ে গেছেন আমার হাতে, আল্লাহ তার দান কবুল করুন। ফার্স্ট টাইম আমি 1 লক্ষ টাকা চাইছি, জি 1 লক্ষ টাকা। আওয়াজ দেন জোর করে, নারায় তাকবীর। আর একটু আওয়াজ ভালো হলো না তো, চাইতে চাইতেই 1 লাখ হয়ে গেছে। একটু জোর আওয়াজ দিয়ে বলেন না, নারায় তাকবীর। আরো আওয়াজ দিয়ে বলেন, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াবের দাতাগণ বাপ্পা মণ্ডল বলুন জিন্দাবাদ। আর একটু জোর আওয়াজে বলেন না জিন্দাবাদ। বাপ্পা ভাইরে আপনারা চেনেন না তো? এই দেখেন, এই একটা কচি, এ খাবার, ওর ওই বাচ্চাটার খাবার খাওয়া পয়সা, ও ওই পয়সা জামাইয়া দিয়েছে, সেই পয়সায় জামিয়া চলবে, খ্রিস্টানদের টাকায় নয়। তকবীর এত আওয়াজ দিয়েছেন, এত স্লো দিয়েছেন কেন? আরো জোর আওয়াজ দেন। ওইটুকু বাচ্চার মানসিকতা আপনি ভাবতে পারছেন? ওর খাবার খাওয়া পয়সা জামিয়া রহমানিয়া পরিচালনার জন্য দান করে যাচ্ছে। সুতরাং জামিয়া খ্রিস্টানদের টাকায় না, জামিয়া এদেশের জনগণের টাকায় চলে। 1 লাখ টাকা চাইতে চাইতেই রাজারহাট বসিনা নিবাসী বাপ্পা মণ্ডল 1 লক্ষ টাকা দেওয়ার ওয়াদা করেছেন। নারায় তাকবীর, নারায় তাকবীর।
হ্যাঁ, আর বাপ্পা ভাই একটু উঠে দাঁড়ান দিন, আপনি একটু উঠে দাঁড়ান, একটু একটু দাঁড়িয়ে থাকেন। ওই আমাদের মৌলানা ভাই আব্দুর রাকিব সাহেব যে প্রতিষ্ঠানটা চালান, বাগবেড়িয়া গ্রামে অবস্থিত, যে বাগবেড়িয়া গ্রামে প্রতিষ্ঠিত হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট, অন্যভাবে বললে হয় হালিমাতুস সাদিয়া মাদ্রাসাতুল বানাত। তা আমরা সবসময় আরবি নাম না দিয়ে একটা ইংরেজি নাম দিলুম, তাই না? Girls institute. তো আমাদের বাপ্পা ভাই ওই মাদ্রাসার সভাপতি। আল্লাহ যাকে চান তাকে দিয়ে দিনের কিছু খেদমত করিয়ে নেন, তাই না? কোথায় বাপ্পা ভাইয়ের বাড়ি রাজারহাটের বসিনা, আর কোথায় বাগবেড়িয়া মাদ্রাসার সভাপতি উনি। আল্লাহ হায়াত কিসমত দারাজ করুন, এবছরের হজ ক্যান্ডিডেট। এবছরে মাতিন সাহেব হুজুরের যে কাফেলাটা যাবে হজে, প্রায় 100 জন যাবে। কত কত? 100 জন। সেই 100 জনের ভিতরে বাপ্পা ভাইও আছেন। দোয়া করি আল্লাহ তার হায়াত কিসমতকে দারাজ করে দেন, বলেন আমিন। এক ভাই 2000 টাকা দিয়েছেন। দুই নম্বরে একজন 1 লাখ টাকা দেবেন এই হাজার হাজার জনগণের মাঝে। এটা লেখাতে হবে। 5000 টাকা ওয়াদা ছিল। নূরপুর চাপালি মহিবুল্লাহ জমাদার। ও এটা দু বস্তা আলু ওয়াদা ছিল, সেই ওয়াদা একই নামে। আর আগামীবারের জন্য উনি আবার 5000 টাকা দেবেন। দুই নম্বরে একজন দেবেন 1 লাখ টাকা। আল্লাহর কোন নেক বান্দা আছেন? চাইছি আপনাদেরকে দিতে হবে, আপনাদেরকে প্রমাণ করে দিতে হবে যে অন্য টাকায় নয়, জনগণের টাকাতেই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়। জি ভাই, আমি আগেই বলেছি আমার শরীরে লোড দেওয়ার মতো খুব বেশি ক্ষমতা নেই। এরপরেও আমি চাইছিলাম না যে আমি কথা বলবো। আমি মাতিন সাহেব হুজুরকে বারবার বলছিলাম যে হুজুর আমি কথা না বলে এই সময়টা আপনি কথা বলুন। তো হুজুর বললেন না তুমি কথা বলো। তাই আমি বসেছি, আর উনি আমার নাম ঘোষণাও করে দিয়েছেন। জি, তো 2 নম্বরে 1 লাখ টাকা। মজলিস ভাঙবেন না, আপনি দিতে না পারলেও মাঝখান থেকে উঠবেন না প্লিজ, যতক্ষণ এই দানের ধারাবাহিকতা চলবে। মাঝখানে এশার নামাজের জন্য তো একটা বিরতি থাকবেই। 2 নম্বরে আল্লাহর কোন নেক বান্দা আছেন, 1 লাখ টাকা দেবেন।
তাড়াতাড়ি বলতে হবে, সময় নিয়েন না। আল্লাহ আপনাদের দান কবুল করুন, নেক নিয়াত কি পুরা করুন, সংসারে শান্তি দান করুন, উন্নতিতে বরকত দান করুন, আসমানে বালা আসমানে লটকে দিন, জমিনের বালা জমিনে দাফন করুন, দিদারে কাবা জিয়ারাতে নবী আল্লাহ তাআলা আপনাদের নসিবে মঞ্জুর করে দিন। সকলে বলুন আমিন। আরো আওয়াজ দিয়ে বলেন না আমিন। 2 নম্বরে 1 লাখ টাকা আল্লাহর কোন না কোন বান্দা দেন, কোন নেক বান্দা আছেন 2 নম্বরে 1 লাখ টাকা দেবেন। 2000, 5000, 10,000, 20,000 এ তো আমরা নেবই, এ তো দিতেই হবে। 2 নম্বরে আমার দাবি, আল্লাহর কোন নেক বান্দা আছেন বাপ্পা ভাইয়ের জোড়া তৈরি হবেন। বাপ্পা ভাই শুরুতেই 1 লাখ টাকা দেওয়ার ওয়াদা করেছেন, বাপ্পা ভাইয়ের সঙ্গী হবেন। জি, 1 লক্ষ টাকা এই হাজার হাজার মানুষের ভিতর থেকে 1 লক্ষ টাকা চাইছি। আল্লাহর কোন নেক বান্দা আছেন, মন নরম করবেন, 1 লক্ষ টাকা দেবেন। কই কোনো আওয়াজ নেই তো। 10,000 5,000 তো চাইবই। ভাই 2 নম্বরে 1 লাখ টাকাটা দেন, একজন দেন। ওটা মেদিনীপুর। আমার এক ভাই বোধহয় এতে কত আছে 2000। মহিদুল ইসলাম ভাই মেদিনীপুর 1000 টাকা। ভাই 2 নম্বরে 1 লাখ টাকার দাবি, এত মানুষের ভিতরে আমি আশা করছি মাহরুম হব না ইনশাআল্লাহ। আল্লাহর কোন নেক বান্দা আছেন 1 লক্ষ টাকা দেবেন। 2 নম্বরে বাপ্পা ভাইয়ের জোড়া, কেউ না কেউ এই মজলিসে হয়ে যাবে। আমার আর এক ভাই দিয়েছেন 1500 টাকা। আপনাদের কাছ থেকে তো আমি পয়সা নেবই, পয়সা দেওয়ার জন্য। ও এই নামটা একটুখানি লেখান এখানে। এক ভাই 3000 টাকা দিয়েছেন, আগামী বছর আবার 3000 টাকা দেবেন। আর একজন সেই সাথে 3000 টাকা পাঠিয়েছেন। ভাই পয়সা তো আপনাদের কাছে নেব, এক্ষুনি মজলিস ভাঙেন না, এক্ষুনি মজলিস ভাঙলে হবে না, মজলিসে বসুন। আর একজন ভাই কে আছেন? এক্ষুনি মজলিস।
ও ভাই, 1 লক্ষ টাকার দাবিটা রেখে আমরা একটু নিচে নেমে আসছি। 50,000 টাকা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আওয়াজ তো ভালো হচ্ছে না ভাই, আর আমিও হয়ে গেছে। 1 লাখ, 2 লাখ। নারায় তাকবীর। জোরে আরেকটু জোর করে আওয়াজ দেন, নারায় তাকবীর। গোপন দাতা বলুন জিন্দাবাদ, গোপন দাতা বলুন জিন্দাবাদ। 2 লক্ষ টাকা বলুন মারহাবা, আরো আওয়াজ দিয়ে বলেন মারহাবা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আপনার আর এক বান্দা 2 লক্ষ টাকা দান করার ওয়াদা করেছেন, নাম গোপন রেখে দিয়েছেন। আল্লাহ তিনি যেমন নামটা গোপন রেখে দিয়েছেন, গোপনে গোপনে জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা তাকে আপনি আপনার দয়ার জান্নাতের যোগ্য মানুষ হিসাবে কবুল করে দিন। সকলে বলুন আমিন। আরো আওয়াজ দিয়ে বলেন আমিন। নারায় তাকবীর, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত। দাতাগণ, শ্রোতাগণ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায় তাকবীর। মোটামুটি হয়েছে 50,000, 50,000। আল্লাহর কোন নেক বান্দা আছেন 50,000 টাকা দেবেন? এক নম্বরে এক ভাই, ওটা তো বুঝতে পেরেছি, নাম মানা করেছে। ও, আমাদের মধ্যমপুরের এক ভাই, মুফতি সাহেবেরও খুব কাছের, আর আমাদের সবারই কাছের আর কি, খুব ঘনিষ্ঠ। আমাদের প্রতিষ্ঠানগুলোতে অনেক অনেক দান। তিনি 50,000 টাকা দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তার হায়াত কিসমত দারাজ করে দেন, উন্নতিতে বরকত দান করুন। আল্লাহ তার সন্তান দুটিকে আপনি আপনার দ্বীনের জন্য কবুল করে নেন, বলুন আমিন। আরে বলুন না আমিন। আল্লাহ গোপনে গোপনে তিনি 50,000 টাকা দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা তার শরীর আপনি সুস্থ রাখুন, উন্নতিতে বরকত দান করুন। আল্লাহ তার প্রতি রহমত নাযিল করুন, আপনার রহমতকে তার জীবন সঙ্গী বানিয়ে দেন। মদিনা মুনাওয়ারা থেকে মদিনাওয়ালার রুহানি নেক দোয়া তার নসিবে কবুল করুন। তার আব্বাজান বিদায় নিয়েছেন, আব্বাজানের কবরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। সকলে বলুন আমিন। আরো আওয়াজ দিয়ে বলেন আমিন। 2 নম্বরে কে 50,000 টাকা দেবেন?
2 নম্বরে 50,000 টাকার দাবিটা আমার থাকবে, কেউ না কেউ হয়েও যাবে ইনশাআল্লাহ। জি, এর মাঝখানে 10,000 20,000 টাকা করে কারা কারা দেবেন? প্রচুর খরচ, 2 কোটি টাকার উপরে খরচ এবছরের খরচ। জি, 2 কোটি টাকার উপরে খরচ। 10,000 20,000 টাকা কারা কারা দেবেন? আল্লাহর হস্তে বলুন, আল্লাহর হস্তে বলুন। দেরি করেন না, সময় নষ্ট করেন না। আমার পিছনে অনেক বক্তা রয়েছেন, তারা ওয়াজ নসিহত করবেন, তাদেরকে সুযোগ দিতে হবে। বিশেষত অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের জেনারেল সেক্রেটারি মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি, হুজুরের ওয়াজ শুনতে হবে আপনাদের। শিগগিরই বলেন, আল্লাহর হস্তে বলেন, 2000 টাকা মানে 10,000 টাকা, 20,000 টাকা কারা কারা দেবেন? প্রথম একজন বলুন 20,000 টাকা দেবেন। এখানে বহু মানুষ, এই হাজার হাজার মানুষের মাঝখানে 20,000 টাকা চাওয়া এবং তা পাওয়া এটা অসম্ভব কিছু নয়, এটা সম্ভাব্য। জি, আল্লাহর হস্তে বলুন কারা 20,000 টাকা দেবেন, কারা কারা 10,000 করে টাকা দেবেন বলুন।
যারা সাইবার সেলের যে সমস্ত ছেলেদেরকে দায়িত্ব দেওয়া ছিল, আসলে এই বিরাট এরিয়া জুড়ে মানুষ যে পিছন থেকে বলবে সে আওয়াজও আসবে না, তো যার জন্যে আমরা একটা লিস্ট নিয়ে আঞ্জুমানের সদস্যদেরকে পাঠাচ্ছি। 2000, 1000, 5000, 10,000 যিনি যা দেবেন ওরা আপনাদের কাছে যাচ্ছে, একটু লিখে দেবেন, চলে যাও। সাইবার সেলের যারা আছে তাদের দায়িত্ব দেওয়া ছিল, তোমরা লিস্ট নিয়ে কলম নিয়ে ভিতরে চলে যাও। আর যদি একটু অনুমতি দেন, রজব আলী সাহেব প্রথম ওই ভান্ডার দেখিয়েছে, কেন ফেদা ওর ভেতর টাকা আছে কিনা আমি একটু ভেঙে দেখতো, তারপর আবার বলবানি ওসব ফাও ফাও ভান্ডার লেসে ওদের টাকা নেই। তাহলে একটু ধর দিন ফেটকে দেখি,
হ্যালো,
ওটা ধর দিন। আমি অনেক সময় তো এটা খুঁজিস, এই ম্যাম এটা দাঁড়াতে দাঁড়া, না না দাঁড়া দাঁড়া, ধরবে তো, ওটা ভাঙবো, ওতে মাল আছে, ধরবে তো,
কে ওবায়দুল ভাই? ও ঠিক,
মাল আছে, ওটা ভাঙলো জোর আবার বলবো তো বলবো নিজেরা নিজেরা করে, ওদের টাকা নেই, মাল আছে তো।
ও নাম্বারটা লিখে নাও। একটু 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 তকবির দেন। আমি 20,000 টাকা চেয়েছি, আল্লাহর এক বান্দা, বাড়ি হুগলি জেলায়। মাদিন সাহেব হুজুরও চেনেন ওনাদের। এবছরে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, জলসা প্রোগ্রামে, আমি এবং মাদিন সাহেব।
আরে চন্দনপুর স্টেশনের পাশে বাড়ি, চন্দনপুর লিখো, চন্দনপুর, চন্দনপুর, চন্দনপুর স্টেশনের গায়ে বাড়ি। ওনার নাম ওবাইদুল ইসলাম, না ওবাইদুল্লাহ বোধহয়। আচ্ছা ওবাইদুল ইসলামই লিখে রাখো, আর মোবাইল নাম্বারটা লিখে রাখো। উনি ওখান থেকে ফোন করে বলছেন 20,000 টাকা দেবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায় মুজাদ্দিদুজ জামান ওবাইদুল ইসলাম ভাই বলুন জিন্দাবাদ। 20,000 টাকা বলুন মারহাবা। নারায় তাকবীর, নারায় তাকবীর। 2 নম্বরে আল্লাহর কোন নেক বান্দা আছেন 20,000 টাকা দেবেন? এই টাকাটা কে দিয়েছে? 10,000। আল্লাহর এক বান্দা এখানে 10,000 টাকা আছে, 10,000 টাকা দিয়েছেন। আল্লাহ তার নেক নিয়াতকে কবুল করুন, উন্নতিতে বরকত দান করুন, সংসারে শান্তি দান করুন। মদিনাওয়ালা রুহানি নেক দোয়া তার নসিবে মঞ্জুর করে নিন। সকলে বলুন আমিন। ছেলেরা আর একটু আওয়াজ দিয়ে।